Our Math School পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমরা ইউনিট থ্রি এর চ্যাপ্টার থ্রি এর টাইপ ওয়ান নিয়ে আলোচনা করব, অর্থাৎ what percentage সংক্রান্ত সমস্যাবলী নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওতে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরুতে একটা কথা বলে রাখা দরকার, সেটা হলো এই টাইপে যতগুলা ম্যাথ আছে ওই ম্যাথগুলোতে এই what percent এই কথাটা আছে। এখন এই what percent বা হট এই জায়গাটাতে আমরা এক্স ধরে নেব, নিয়ে সলভ করব, তাহলে অনেক দ্রুতই আমরা ম্যাথগুলো সলভ করে ফেলতে পারবো এবং অনেক নির্ভুলভাবে ম্যাথগুলো সলভ হবে। তাহলে চলুন শুরু করা যাক। Problem one, seven percent of nine is what percent of seven. অর্থাৎ নাইনের সেভেন পার্সেন্ট সেভেনের কত পার্সেন্ট হবে সেটা আমাদের বের করতে হবে। এখন এই ধরনের ম্যাথ আমরা কিভাবে করব? এই হটের জায়গায় এক্স ধরে নেব, হটের জায়গায় এক্স ধরে নেব। নাও তাহলে আমরা এখন ইকুয়েশনটাকে কিভাবে সাজাতে পারি? সেভেন বসে গেল, এরপরে সেভেনের পরে পার্সেন্ট আছে, তো এখানে আমি পার্সেন্ট চিহ্ন বসাই দিলাম। এরপরে অফ নাইন, অফ মানে কি গুণ, গুণ কত নাইন, গুণ বোঝানোর জন্য আমি এখানে এই যে ইন্টু চিহ্ন দিছি সংক্ষেপে। Is, is মানে কি ইকুয়াল। এরপরে what percent, হটের জায়গায় আমরা কি ধরছি এক্স, এরপরে এই পার্সেন্ট চিহ্নটা এখানে বসে গেছে। এরপরে অফ সেভেন মানে কি ইন্টু সেভেন, অর্থাৎ seven percent of nine is হটের জায়গায় এক্স ধরছি, তাহলে এক্স পার্সেন্ট অফ সেভেন। এটাকে ইকুয়েশন আকারে কিভাবে লেখা যায়? এভাবে লেখা যায়। এখন এটাকে যদি একটু ভেঙে লিখি তাহলে আমরা কিভাবে লিখতে পারি? সেভেন পার্সেন্ট মানে কত? সেভেন বাই একশো, মানে পার্সেন্ট হচ্ছে ওয়ান বাই একশো, পার্সেন্ট মানে হচ্ছে একশো দিয়ে ভাগ, এরপরে ইন্টু নাইন, এই টোটালটা ইকুয়াল টু কত? এক্স পার্সেন্ট মানে কত? এক্স বাই একশো ইন্টু সেভেন। এখন যদি আমি উভয় পাশ থেকে কাটাকাটি করি তাহলে নিচ থেকে একশো একশো কাটাকাটি করতে পারি, আবার এই সেভেন আর এই সেভেন কাটাকাটি করতে পারি, তাহলে এক্স ইকুয়াল টু কত আসে এখান থেকে? নাইন আসে। অর্থাৎ এই হটের জায়গায় কত হবে? নাইন হবে। সুতরাং আমাদের অ্যান্সারটাও কত হবে? নাইন হবে। Problem two, what percent of thirteen is twenty percent of one ninety five. অর্থাৎ তেরো এর কত পার্সেন্ট is equal কুড়ি পার্সেন্ট অফ একশো পঁচানব্বই, অর্থাৎ একশো পঁচানব্বই এর কুড়ি পার্সেন্ট, এইটা ইজ মানে equal what percent of thirteen, অর্থাৎ থার্টিনের কত পার্সেন্ট। এখন এই ধরনের ম্যাথ আমরা কিভাবে করব? হটের জায়গায় এক্স ধরে নেব। তাহলে নাও এখন আমরা ইকুয়েশন আকারে কিভাবে লিখতে পারি? এক্স পার্সেন্ট অফ থার্টিন, এটাকে কিভাবে লিখতে পারি? এক্স পার্সেন্ট অফ মানে কি গুণ, এরপরে হচ্ছে থার্টিন, এই টোটালটা ইকুয়াল টু কত? Twenty percent. Twenty percent কিসের? টোয়েন্টি পার্সেন্ট অফ একশো পঁচানব্বই, অর্থাৎ একশো পঁচানব্বই এর টোয়েন্টি পার্সেন্ট। এখন এই টোটালটাকে কিভাবে লিখতে পারি? এক্স পার্সেন্ট মানে কত? এক্স বাই একশো ইন্টু তেরো, এই টোটালটা ইকুয়াল টু কত? কুড়ি বাই একশো ইন্টু একশো পঁচানব্বই। এখন এই একশো এই একশো কাটাকাটি করতে পারি, আর কোনটা কোনটা কাটাকাটি যায়, এই তেরো আর একশো পঁচানব্বই। এখন তেরোকে একশো পঁচানব্বই দিয়ে কাটাকাটি করলে এখানে কত হয়? পনেরো হয়। তাহলে এখন এক্স ইকুয়াল টু কত হচ্ছে? পনেরো ইন্টু কুড়ি, তার মানে কত? পনেরো দুনো তিরিশ, তিনশো। অর্থাৎ এখান থেকে আমরা এক্স এর ভ্যালু কত পেলাম? তিনশো। সুতরাং আমাদের অ্যান্সার হবে কত? অ্যান্সারও হবে তিনশো। Problem three, twelve is five percent of what number, অর্থাৎ টুয়েলভ বারো ইকুয়াল টু কি five percent of what number, অর্থাৎ কোন সংখ্যার ফাইভ পার্সেন্ট হচ্ছে বারো। তাহলে এই হট নাম্বারের জায়গায় আমরা কি ধরতে পারি? এক্স ধরতে পারি। তাহলে এখন আমরা ইকুয়েশনটাকে কিভাবে লিখতে পারি? টুয়েলভ is মানে কি ইকুয়াল, এরপরে five percent, five percent of কি what number, যেটার পরিবর্তে আমরা এক্স ধরছি, তাহলে এর সাথে ইন্টু কি হবে? এক্স। তাহলে এটাকে কিভাবে লেখা যায়? Twelve equal to five percent মানে কত? Five by one hundred into x. এখন এই ফাইভ আর একশো কাটাকাটি করলে কত হয়? পাঁচ কুড়ি একশো হয়। তাহলে এখান থেকে আমরা এক্স এর ভ্যালু কত পেলাম? এক্স হচ্ছে বারো ইন্টু কুড়ি, অর্থাৎ কত? বারো দুনো চব্বিশ, তারপরে শূন্য, দুশো চল্লিশ। অর্থাৎ এখান থেকে আমরা এক্স এর ভ্যালু কত পেলাম? দুইশো চল্লিশ। সুতরাং আমাদের অ্যান্সার কত হবে? অ্যান্সার হবে হচ্ছে দুইশো চল্লিশ। Problem four, twenty five percent of thirty is seventy five percent of what number, অর্থাৎ তিরিশের twenty five percent seventy five percent of what number, সেটা আমাদের বের করতে হবে। এখন এই হট নাম্বারের পরিবর্তে আমরা এখানে এক্স ধরে নিলাম। তাহলে এখন এটাকে আমরা ইকুয়েশন আকারে কিভাবে লিখতে পারি? টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দেওয়া আছে, তাহলে twenty five percent of thirty, তার মানে কি এটা ইন্টু এই টোটালটা ইকুয়াল টু কি হবে? Seventy five percent of what number, seventy five percent, আর হটের পরিবর্তে আমরা কি ধরে নিছি? এক্স ধরে নিছি। তাহলে এটাকে এখন আমরা কিভাবে লিখতে পারি? টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে কত? Twenty five by one hundred into thirty, এই টোটালটা ইকুয়াল টু কত? সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানে কত? Seventy five by one hundred into x. এখন এই একশো আর একশো কাটাকাটি করলাম, আবার উপরে পঁচিশ আর পঁচাত্তর কাটাকাটি করা যায়, তিন পঁচিশ পঁচাত্তর। এখন এই তিনকে আবার এই তিরিশ দিয়ে কাটাকাটি করা যায়, তিন দশকে তিরিশ। তাহলে বাম পাশে শুধু টেন থাকে আর ডান পাশে শুধু এক্স থাকে। তাহলে এখান থেকে আমরা এক্স ইকুয়াল টু কত পাই? এক্স ইকুয়াল টু টেন পাই। সুতরাং আমাদের অ্যান্সারও কি হবে? অ্যান্সারও হবে হচ্ছে ten. Problem five, what is দুশো তিরিশ percent of fifty percent of চারশো, অর্থাৎ দুশো তিরিশ percent of fifty percent of চারশো, এটার ভ্যালু কত সেটা আমাদের বের করতে হবে। এখন হটের পরিবর্তে আমরা কি ধরে নেব? এক্স ধরে নেব। তাহলে নাও এটাকে এখন আমরা ইকুয়েশন আকারে কিভাবে লিখতে পারি? হটের পরিবর্তে এক্স, এরপরে ইজ, এটার পরিবর্তে ইকুয়াল, এরপরে দুইশো তিরিশ পার্সেন্ট, দুইশো তিরিশ পার্সেন্ট, এরপরে অফ, অফের পরিবর্তে হচ্ছে গুণ, এরপরে হচ্ছে পনেরো পার্সেন্ট, তারপর আবার অফ, অফের পরিবর্তে আবার গুণ, এরপরে কত? চারশো। তাহলে এটাকে আমরা কিভাবে লিখতে পারি? এক্স ইকুয়াল টু দুইশো তিরিশ বাই পার্সেন্টের পরিবর্তে একশো, এরপরে পনেরো, আবার পার্সেন্টের পরিবর্তে একশো, এরপরে ইন্টু কত? চারশো।
এখন এখান থেকে এই দুই শূন্য কেটে দিলাম, এখান থেকে এই দুই শূন্য কেটে দিলাম, এরপর এখান থেকে এক শূন্য কেটে দিলাম, এখান থেকে এক শূন্য কেটে দিলাম। এবার পাঁচ দিয়ে যদি আমি উপরে নিচে কাটাকাটি করি তাহলে তিনে পাঁচে পনেরো, এরপরে পাঁচ দুনো দশ। আবার এই দুইকে চার দিয়ে কাটাকাটি করলে এখানে কত হয়? দুই হয়। তাহলে এখান থেকে আমরা এক্স এর ভ্যালু কত পেলাম? এক্স ইকুয়াল টু তেইশ ইন্টু তিন ইন্টু দুই, টোটাল কত হয়? একশো আটত্রিশ। অর্থাৎ আমরা এখান থেকে এক্স এর ভ্যালু কত পেলাম? একশো আটত্রিশ। সুতরাং আমাদের অ্যান্সারও কত হবে? একশো আটত্রিশ। প্রবলেম সিক্স, এখানে কোয়ান্টিটি এ আর কোয়ান্টিটি বি দেওয়া আছে। এই দুইটা কোয়ান্টিটির মধ্যে কোনটা বড় বা কোনটা ছোট সেটা আমাদের বের করতে হবে। এখন এখানে কোয়ান্টিটি এতে কি দেওয়া আছে? পয়েন্ট জিরো জিরো টু একটা ফিক্সড ভ্যালু। সুতরাং আমাদের এখন কোয়ান্টিটি বি এর ভ্যালুটা বের করতে হবে। কোয়ান্টিটি বিতে কি বলা আছে? Point four percent of four percent of one point two five. এখন এটার ভ্যালু কি হবে? পয়েন্ট ফোর পার্সেন্ট, এটা মানে কত? Zero point four percent. Of মানে কি? অফ মানে হচ্ছে গুণ, এরপর আবার চার পার্সেন্ট, এরপরে হচ্ছে অফ মানে কত? গুণ, এরপরে কত? One point two five. এখন এখানে দেখতে একটু কষ্ট হচ্ছে, এই জন্য আমি এই গুণগুলাকে বড় করে দিই। এখন পয়েন্ট ফোর পার্সেন্ট মানে কত? পয়েন্ট ফোর ডিভাইডেড বাই একশো ইন্টু ফোর পার্সেন্ট মানে কত? ফোর ডিভাইডেড বাই একশো into one point two five মানে কত? ওয়ান পয়েন্ট টু ফাইভের পরিবর্তে আমরা ফাইভ বাই ফোর লিখতে পারি। এখন যদি আমরা কাটাকাটি করি তাহলে এই ফোর আর এই ফোর কাটাকাটি করে দিতে পারি। এখন উপরে কত আছে? ফাইভ আর পয়েন্ট ফোর, ফাইভ আর পয়েন্ট ফোর মানে কত? শুধু টু, আর নিচে এই ওয়ান আর এই দুই শূন্য দুই শূন্য চার শূন্য এখানে বসে গেল। এখন টু বাই দশ হাজার মানে কত? পয়েন্ট তিনটা জিরো দিয়ে টু, অর্থাৎ এটাই হচ্ছে আমাদের কোয়ান্টিটি বি এর ভ্যালু। এখন কোয়ান্টিটি এ বড় নাকি কোয়ান্টিটি বি বড়? অবশ্যই কোয়ান্টিটি এ কোয়ান্টিটি বি এর থেকে বড়, কেননা দশমিক দুইটা জিরো দিয়ে দুই এইচটা দশমিক তিনটা জিরো দিয়ে দুই এটার থেকে হচ্ছে দশ গুণ বড়। সুতরাং আমাদের কোয়ান্টিটি এ কোয়ান্টিটি বি এর থেকে বড় হবে। সুতরাং আমাদের অ্যান্সার হবে কি? অপশন এ, অর্থাৎ quantity A is greater than quantity B. Problem seven, one percent of দুশো পার্সেন্ট অফ তিনশো ষাট is what percent of point one percent of ষাট। অর্থাৎ ওয়ান পার্সেন্ট অফ দুশো পার্সেন্ট অফ তিনশো ষাট এটা কিসের সমান হবে? What percent of point one percent of ষাট। এখন হটের জায়গায় আমরা এখানে এক্স ধরে নিলাম, তাহলে নাও এটাকে তাহলে আমরা এখন কিভাবে লিখতে পারি? ওয়ান পার্সেন্ট ওয়ান পার্সেন্ট এরপরে হচ্ছে অফ মানে কি গুণ দুশো পার্সেন্ট দুইশো পার্সেন্ট, এরপরে আবার অফ মানে কত গুণ তিনশো ষাট, এই টোটালটা ইকুয়াল টু কি? What percent, what percent মানে কত? এক্স পার্সেন্ট, এরপরে আবার into zero point one percent, এরপরে আবার ইন্টু ষাট। এখন ইন্টুগুলো আমি গুণাকারে লিখি তাহলে বুঝতে আর একটু সুবিধা হবে, গুণাকারে লিখি। এখন এটা মানে কি? ওয়ান পার্সেন্ট মানে ওয়ান বাই একশো ইন্টু দুইশো পার্সেন্ট মানে কত? দুইশো বাই একশো ইন্টু তিনশো ষাট, এই টোটালটা ইকুয়াল টু কত? এক্স পার্সেন্ট মানে কত? এক্স বাই একশো ইন্টু পয়েন্ট ওয়ান পার্সেন্ট মানে কত? পয়েন্ট ওয়ান বাই একশো।
ইন্টু ষাট। এখন আমি যে এই লাইন থেকে এই লাইনটা লিখলাম, আপনারা সরাসরি কিন্তু এই লাইনটা লিখতে পারতেন, অর্থাৎ আমাদের মূল যে ইকুয়েশনটা দেওয়া আছে, যেটা কথায় লেখা আছে, এটা থেকে আপনারা সরাসরি এই লাইনটা লিখতে পারেন, অর্থাৎ পার্সেন্টের পরিবর্তে একশো দিয়ে ভাগ করে করে লিখতে পারেন। এভাবে লিখলে আরো দ্রুত হয়, তবে আমি বোঝানোর সুবিধার্থে এই প্রথম লাইনটা বেশি করে লিখতেছি। এখন আমরা উভয় পাশকে কাটাকাটি করলে কি হয়, এখান থেকে একশো আর একশো কাটাকাটি করলাম, আবার এই একশো আর একশো কাটাকাটি করলাম, আবার এখান থেকে এই শূন্য আর এই শূন্য কাটাকাটি করলাম, আবার এই ছয়কে ছত্রিশ দিয়ে যদি কাটাকাটি করি তাহলে ছয় ছয় ছত্রিশ, ডান পাশে কিছু থাকে পয়েন্ট ওয়ান। এখন পয়েন্ট ওয়ান যদি দূর করতে চাই তাহলে ডান পাশে আমার কি করতে হবে, দশ গুণ দিতে হবে। তাহলে আমার একইভাবে বাম পাশেও কি করতে হবে, বাম পাশেও দশ গুণ দিতে হবে, এখানে দশ গুণ দিতে হবে। তাহলে এখন আমার ডান পাশে কত থাকে, ডান পাশে এক্স তো থাকে, আর এই দশের সাথে যদি আমি পয়েন্ট ওয়ান গুণ করি তাহলে শুধু ওয়ান হয়, অর্থাৎ ডান পাশে শুধু এক্স হয়। আর বাম পাশে কত হয়, এই ছয় আর দুই বারো বসে গেল, আর এই দুই শূন্য আর এই দশ মানে এক শূন্য, তিন শূন্য, তাহলে এই বারোর পরে তিন শূন্য বসে গেল, অর্থাৎ বারো হাজার, অর্থাৎ এক্স এর ভ্যালু হচ্ছে বারো হাজার। সুতরাং আমাদের অ্যান্সারও কত হবে, বারো হাজার। Problem eight, ten percent of thirty percent of what number is two hundred percent of six. অর্থাৎ ten percent of thirty percent of what number equal দুশো পার্সেন্ট অফ সিক্স। এখন এটাতে আমরা হটের পরিবর্তে এক্স ধরে নেব, নিয়ে আমরা কিভাবে লিখতে পারি, নাও টেন পার্সেন্ট, টেন পার্সেন্টকে আমরা একেবারে টেন বাই ওয়ান হান্ড্রেড লিখলাম, অর্থাৎ আমরা এক লাইন বেশি করতেছি না। এরপরে অফ, অফের পরিবর্তে গুণ তিরিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট মানে কত, তিরিশ by one hundred. Of what number, of what number মানে কত, এক্স, এই টোটালটা ইকুয়াল টু কি দুইশো পার্সেন্ট, তাহলে দুইশো পার্সেন্ট মানে কত, দুইশো বাই একশো, অফ মানে কি গুণ সিক্স, সিক্স। এখন উভয় পাশে কাটাকাটি করলে আমরা কি পাই, এই একশো আর একশো কাটাকাটি গেল, আর এইখান থেকে এই শূন্য আর এই শূন্য আর এই শূন্য আর এই শূন্য কাটাকাটি করলাম, তাহলে বাম পাশে আর কত থাকে, বাম পাশে শুধু একটা তিন থাকে, এই তিনকে এই ছয় দিয়ে আবার কাটাকাটি করলাম, তিন দুনো ছয়, তাহলে এখন বাম পাশে কি থাকে, বাম পাশে শুধু একটা এক্স থাকে, আর ডান পাশে কি থাকে দুইশো ইন্টু দুই, তাহলে এখান থেকে আমরা এক্স এর ভ্যালু কত পেলাম, চারশো। সুতরাং এটাতে আমাদের অ্যান্সার কত, অ্যান্সার হচ্ছে চারশো। Problem nine, if y সমান not zero, what percent of y percent of fifty is forty percent of y. অর্থাৎ ওয়াই যদি শূন্য না হয় তাহলে what percent of Y, অর্থাৎ ওয়াই এর কত পার্সেন্ট, পার্সেন্ট অফ ফিফটি, অর্থাৎ এটার সাথে আবার পার্সেন্ট আছে অফ ফিফটি, এটার সাথে আবার ফিফটি গুণ, is forty percent of y, অর্থাৎ ওয়াই এর ফোর্টি পার্সেন্টের সমান হবে। এখন এই what percent, এই হটের জায়গায় আমরা এক্স ধরে নিলাম, নিয়ে এখন এই ইকুয়েশনটাকে আমরা কিভাবে লিখতে পারি, what percent তার মানে কত এক্স পার্সেন্ট, এখন এক্স পার্সেন্ট মানে কত x by one hundred into এই অফ মানে হচ্ছে into y percent, y percent মানে কত ওয়াই বাই ওয়ান হান্ড্রেড, এরপরে অফ মানে গুণ, এরপরে ফিফটি, ফিফটি এখানে বসাই দিলাম, টোটালটা ইকুয়াল টু কত হয়? চল্লিশ পার্সেন্ট। চল্লিশ পার্সেন্ট মানে কত? চল্লিশ বাই একশো, অফ মানে কি? গুণ, এরপরে আবার ওয়াই। এখন উভয় পক্ষকে যদি আমরা কাটাকাটি করি তাহলে কি পাই? এখান থেকে একশো আর এখান থেকে একশো কাটাকাটি করলাম, আবার এ ওয়াই আর এ ওয়াই কাটাকাটি করলাম, আবার এই পঞ্চাশকে একশো দিয়ে কাটাকাটি করলে এখানে পঞ্চাশ দুগুণে একশো হয়। তাহলে এই বাম পাশে এক্স বাই টু আর ডান পাশে চল্লিশ, তাহলে এখান থেকে এক্স ইকুয়াল টু কি আসে? এক্স ইকুয়াল টু এই দুই আর চল্লিশ, তাহলে চল্লিশ ইন্টু দুই মানে কত? আশি। অর্থাৎ এখান থেকে আমরা এক্স এর ভ্যালু কত পেলাম? আশি। অর্থাৎ আমাদের অ্যান্সার হচ্ছে আশি। প্রবলেম টেন, if এ সমান not zero, দুশো percent of four percent of A is what percent of A by two. অর্থাৎ এ যদি জিরো এর সমান না হয় তাহলে দুইশো percent of four percent of A এইটা ইকুয়াল কি হবে? What percent of A by two, অর্থাৎ এ বাই টু এর কত পার্সেন্ট হবে। এখন এই হট পার্সেন্টের হটের জায়গায় আমরা এক্স ধরে নিলাম, নিয়ে আমরা এই যে ইকুয়েশনটাকে কিভাবে লিখতে পারি? দুইশো পার্সেন্ট, দুইশো পার্সেন্ট মানে কত? দুইশো বাই একশো, এরপরে অফ মানে into four percent, four percent মানে কত? ফোর বাই একশো, এরপরে আবার অফ মানে ইন্টু, এরপরে আছে এ, এ ইস মানে কি ইকুয়াল, হট পার্সেন্টের জায়গায় কি হবে? X percent. এখন এক্স পার্সেন্ট মানে কত? এক্স বাই ওয়ান হান্ড্রেড, এরপরে হচ্ছে অফ মানে ইন্টু এ বাই টু। এখন আমি যদি কাটাকাটি করি তাহলে কিভাবে কাটাকাটি করতে পারি? এই একশো আর একশো কাটাকাটি করলাম, আবার এই দুই শূন্য আর এই দুই শূন্য কাটাকাটি করলাম। এখন দেখুন এখানে কি আছে? টু আর ফোর আছে, আর এখানে এ আছে, আবার এখানে এ বাই টু আছে। তাহলে আমি এ এ আর এ এ কাটাকাটি করলাম। তাহলে এখন ডান পাশে কি থাকে? X by two. এখন এই টুটাকে যদি আমি বাম পাশে আনি, আর ডান পাশে তাহলে শুধু কি থাকে? এক্স। এখন বাম পাশে তাহলে কি হয়? এই টু আর এই ফোর মানে এইট, এইটের সাথে এই টু এ পাশে গুণ করে আনলে এইট ইন্টু টু মানে কত? সিক্সটিন। অর্থাৎ এক্স এর ভ্যালু আমরা এখান থেকে কত পেলাম? ষোলো। সুতরাং আমাদের অ্যান্সারও কত হবে? ষোলো। Problem eleven, if X is point five percent of Y then Y is what percent of X. অর্থাৎ এক্স সমান কি point five percent of Y, যদি তাই হয় তাহলে ওয়াই এক্স এর কত পার্সেন্ট হবে সেটা আমাদের বের করতে হবে। এখন এই অঙ্কের দুইটা পার্ট আছে, প্রথম পার্টটা নিয়ে আমরা কাজ শুরু করি। প্রথম পার্টটাতে আমাদের কি দেওয়া আছে? প্রথম পার্টটাতে দেওয়া আছে X is point five percent of Y. তাহলে এটাকে আমরা কিভাবে লিখতে পারি? এক্স is is মানে কি ইকুয়াল পয়েন্ট ফাইভ পার্সেন্ট মানে কত? পয়েন্ট ফাইভ বাই একশো। এটাকে আমরা আরেকটু সাজিয়ে লিখি পয়েন্ট ফাইভ বাই একশো, এরপরে অফ অফ ওয়াই। এখন আমরা এখান থেকে এই দশমিকটা দূর করার জন্য উপরে নিচে দুইটাকে আমরা দুই দিয়ে গুণ করব, অর্থাৎ উপরেও দুই দিয়ে গুণ করব, আবার এই নিচেও দুই দিয়ে গুণ করব। তাহলে যদি গুণ করি তাহলে কি হয় দেখুন, উপরে পয়েন্ট ফাইভ ইন্টু টু মানে কত? শুধু ওয়ান হয়, আর নিচে কত হয়? দুইশো হয়, আর এখানে ওয়াই হয়। তাহলে এটাকে যদি আমরা আবার একটু ঘোরায় লিখি তাহলে কিভাবে লিখতে পারি? ওয়াই ইকুয়াল টু দুইশো ইন্টু এক্স। এখন এটাকে যদি আমরা Percentage আকারে লিখি তাহলে কিভাবে লিখতে পারি? ওয়াই ইকুয়াল টু দুইশো ইন্টু One hundred percent. One hundred percent মানে তো ওয়ান, সো আমরা এটা এর সাথে গুণ দিতে পারি, আর এর সাথে ইন্টু কত? এক্স। তাহলে এখান থেকে আমরা ওয়াই ইকুয়াল টু কি লিখতে পারি? ওয়াই ইকুয়াল টু দুই দিয়ে দুই শূন্য চার শূন্য, দুই শূন্য চার শূন্য, তারপরে Percentage ইন্টু এক্স, অর্থাৎ ওয়াইকে এক্স এর বিশ হাজার Percentage আকারে লেখা যায়, অর্থাৎ ওয়াই ইকুয়াল টু বিশ হাজার Percentage অফ এক্স। তাহলে আমরা হটের পরিবর্তে কত পেলাম? আমরা হটের পরিবর্তে এই ভ্যালুটা পেলাম, এইটা হচ্ছে আমাদের হটের ভ্যালু, এটা কত? বিশ হাজার Percentage, অর্থাৎ এক্স এর বিশ হাজার পার্সেন্ট ইকুয়াল টু কত? ওয়াই। তাহলে আমাদের অ্যান্সার কত হবে? অ্যান্সার হবে এই বিশ হাজার পার্সেন্ট। সুতরাং আমাদের অ্যান্সার হবে অপশান ই। এই টাইপ সংক্রান্ত যে ম্যাথগুলো নিয়ে এতক্ষণ আলোচনা করা হলো, এই ম্যাথগুলো হয়তো আরও অন্য অন্যভাবে করা যেত, তবে আমি চেষ্টা করেছি সবথেকে ইজিয়েস্ট এবং সবথেকে নির্ভুল উপায়ে করে দেওয়ার। আশা করি ম্যাথগুলো বুঝতে পেরেছেন। এরপরেও যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Our Math School-এর সাথেই থাকুন।